Hello dear student, Assalamu alaikum. I am Masuduzzaman Kanon. Never think of yourself as if you can be one of the best personalities in the world. Dear student, আজকে আমরা দেখব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে আমরা দেখব কিডনি বা বৃক্কের সহজ কৌশলে চিত্র অঙ্কন বিভিন্ন অংশের নাম সহ। চলো শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্ট, আমি একটু প্রথমেই বলি এই বৃক্ক বা কিডনি কি। আমরা জানি আমাদের কিছু সময় শরীরের রক্ত দূষিত হয়। এই রক্তটা যখন হৃৎপিণ্ড থেকে কিডনিতে বা বৃক্কে চলে যায়, তখন এই বৃক্কের কাজ হচ্ছে আমাদের রক্তটাকে ছাঁকুনি দেওয়া। এর মধ্যে দূষিত রক্তটাকে সে বের করে দেয় এবং বিশুদ্ধ রক্তটাকে শরীরের মধ্যে রেখে দেয়। আমরা খুব সহজভাবে আজকে সেই বৃক্ক বা কিডনির চিত্র অঙ্কন খুব সহজ কৌশলে বিভিন্ন অংশের নাম সহ এবং সংক্ষেপে পরিচয় সহ আমরা দেখব। ডিয়ার স্টুডেন্ট, প্রথমেই আমরা চিত্রটা কিভাবে অঙ্কন করতে হয় সেই বিষয়টা খুব সহজভাবে বোঝার চেষ্টা করি। আমরা এর জন্য যেটা করব, প্রথমে আমরা এরকম তিনটে বিন্দু দিব, এভাবে তিনটে বিন্দু দিব। তারপর এই যে এদিকে একটা বিন্দু দিব, এই যে এদিকে একটা বিন্দু দিব, অর্থাৎ অনেকটা প্লাস চিহ্নের মতো। এরপর আমরা যেটা করব, এটাকে মাঝে রেখে একটু গ্যাপ রেখে এই যে যে আমরা বিন্দুগুলো দিলাম এদিকে আমরা ঘুরে ঘুরে এভাবে নিয়ে আসবো, এই যে এভাবে, যেন এই বিন্দুটা এসে মাঝে থাকে। আমরা এটা কিন্তু এমন ভাবে অঙ্কন করব যেন একটু লম্বা আর একটু হচ্ছে কি চ্যাপ্টা হয়, তাই আমরা এটাকে একবারে গোল না করে এরকম একটু লম্বা আকৃতির করব। আমরা এখন যেটা করব, এই যে এদিকের অংশটাকে এটাকে ভাঁজ করে একটু ভেতরের দিকে নেব, এটাকে ভাঁজ করে ভিতরের দিকে নেব। এরপর আমরা যেটা করব যে এই যে এখান থেকে এটাকে এভাবে নেব, নিয়ে এসে যে এটাকে এভাবে দেব, এটাকে ডাবল করে, ঠিক আছে, সমান্তরালে ঘুরাই নিয়ে এসে এটাকে এই যে যেখানে এটা শেষ করছে এটাকে যুক্ত করে দেব। এরপর আমরা যেটা করব, এই যে এখান থেকে এরকম করে একটা টান দেব যেন এটা মানে এরকম কি সমান থাকে। আমরা এখান থেকে এরকম করে একটা টান দেব। এরপর আমরা এভাবে আমরা কয়েকটা টান দেব। এরপর আমরা যেটা করব, দেখো এর সাথে এটাকে যুক্ত করে দাও, এর সাথে এটাকে, এর সাথে এটাকে এভাবে যুক্ত করে দাও, এর সাথে এটাকে এভাবে যুক্ত করে দাও। এরপর আমরা কি করব, এটাকে ঘুরাই এদিকে নেব, এই যে এদিকে, এই যে ফাঁকাগুলোকে একটু এরকম ইউ এর মতো করে এটাকে যুক্ত করে দাও। তারপর আমরা জানি এখানে নেফ্রন থাকে, এই যে নেফ্রন, এটাকে এরকম এই ছাঁকনির প্রধান কাজটা কিন্তু এই করে নেফ্রন। নেফ্রনকে বলা হয় বৃক্কের বা কিডনির গঠন ও কার্যকরী একক হলো এই নেফ্রন। ডিয়ার স্টুডেন্ট, এখন আমরা যেটা করব, এই যে পিরামিডগুলোকে এগুলোকে এরকম করে দাগ টেনে দেই এগুলোকে এভাবে।
এরপর দেখো চিত্রটাকে একটু মানে ভালো দেখার জন্য আমরা এগুলোকে রং ফোঁটা ফোঁটা করে দেব। আমরা যখন এটাকে পেন্সিল দিয়ে অঙ্কন করব তখন আমরা কি করব, এই গ্যাপটাকে পেন্সিল এভাবে একটু সোয়াই ধরে এটাকে হালকা মানে গাঢ় করে দেব, এই যে এই ফাঁকা জায়গাগুলো যেগুলো আছে। এরপর আমাদের কাজ হচ্ছে দেখো এই যেখান থেকে একটা রেখা এভাবে নিব, নিয়ে এসে এটাকে এভাবে যুক্ত করে দেই, আর একটা রেখা ওর সমান্তরালে এভাবে নেই, এটাকে একটু গোল করে এভাবে দাও। তারপর একটু একটু বাড়তি থেকে বাড়তি অংশ থেকে এটাকে আবার এর সমান্তরালে এভাবে নাও, নিয়ে এসে এটাকে এর সঙ্গে যুক্ত করে দাও। এই যেখানে এভাবে একটু গোল করে দিবে। এখন আমরা যেটা করব, এগুলোকে আমরা যুক্ত করে দেই, যেগুলোকে যুক্ত করে দিলাম, এটাকে এভাবে দেই, এর সমান্তরালে এই যে এটাকে এভাবে নিয়ে আসি। এরপর আমরা যে এখানে এরকম করে তীর চিহ্ন দেখতে পারি, আবার এই যে এভাবে এই যে এভাবে দেখতে পারি। এগুলোর কাজ সম্পর্কে আমি একটু পরে বলতেছি। এভাবেই কিন্তু আমরা দেখো একটা বৃক্ক বা কিডনির চিত্র খুব সহজভাবে অঙ্কন করতে পারি। এখন ডিয়ার স্টুডেন্ট, আমরা এদের একটু নাম বা এদের বিভিন্ন অংশের নামগুলো সম্পর্কে একটু পরিচয় হই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই বৃক্ক বা কিডনি একটা আবরণ দ্বারা আবৃত আছে। প্রথম যে আবরণটা, এটাকে বলা হয় ক্যাপসুল, এর নাম হচ্ছে ক্যাপসুল। আমরা এর ভেতরে যে দ্বিতীয় স্তর বা দ্বিতীয় আবরণটা দেখতে পাচ্ছি, এটার নাম হলো কর্টেক্স, কর্টেক্স। তারপর এই যেখানে যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছি, এই যে ফাঁকা যে অংশটা, এটাকে বলা হয় মেডুলা, মেডুলা। তারপর দেখো এই যে আমরা এই যে এটাকে যে দেখতে পাচ্ছি, এটা কিন্তু নেফ্রন, নেফ্রন। এই ছাঁকনির কাজটা কিন্তু, রক্ত ছাঁকনির কাজটা কিন্তু এই করে থাকে নেফ্রন। এরপর এই যেখানে যে নালীটা দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় সংগ্রাহক নালী, সংগ্রাহক নালী। ডিয়ার স্টুডেন্ট, আমরা এই যেখানে যে পিরামিড আকৃতির যে বিষয়গুলো দেখতে পাচ্ছি এরকম, ঠিক আছে, এই পিরামিড এগুলোকে বলা হয় রেনাল পিরামিড। আমরা আমরা বৃক্ক বা কিডনির ভেতরে এই যে ফাঁকা অংশটা যে দেখতে পাচ্ছি, এর নাম হলো পেলভিস, পেলভিস। এরপর দেখো এই যে এখানে কিছু আসতেছে, এই যে নির্দেশক যেটা আছে, এই নালীটাকে বলা হয় রেনাল ধমনী। আমরা জানি হৃৎপিণ্ড থেকে মানে যে নালীর মধ্য দিয়ে রক্ত বের হয়ে আসে সেটাকে বলা হয় রেনাল ধমনী, আর যে নালী দিয়ে মানে রক্ত হৃৎপিণ্ডে প্রবেশ করে সেটাকে বলা হয় রেনাল শিরা, বা সেটাকে বলা হয় শিরা। তাহলে আমরা এটাকে বলবো শিরা, রেনাল শিরা।
এবং আমরা জানি এই যে দেখো হৃৎপিণ্ডের সাথে মূত্রথলির সঙ্গে যে নালীটা সংযুক্ত এটাকে বলা হয় ইউরেটার। ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা খুব সহজভাবেই বুঝতে পারলে কিভাবে আমরা একটা বৃক্ক বা কিডনির চিত্র বিভিন্ন অংশের নাম সহ খুব সহজেই জানতে পারবো। আমি তোমাদের এই কথা বলতে চাই, জীববিজ্ঞানের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যে বিষয়গুলোর মধ্যে বা যে যে ব্যাখ্যাগুলোর মধ্যে এরকম চিত্র থাকবে সেক্ষেত্রে চিত্রের কথা না বললেও তোমরা কিন্তু চিত্র দিবে, তাহলে পরিপূর্ণ মার্ক পাবে। ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি চিত্র না দাও তাহলে কিন্তু কখনো পরিপূর্ণ মার্ক পাবে না। তাই অবশ্যই চিত্র আঁকার প্র্যাকটিস করবে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।